হ্যালো, শুভ সরস্বতী pujo সবাইকে। এই ভিডিওটা কোনো ভ্লগের ভিডিও নয়, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়িতে কিভাবে গোটা ষষ্ঠী পালন করা হয়। তো ভিডিওটা একেবারে সন্ধ্যে থেকে স্টার্ট করব, তো চলো টাটা। এখানে বাপি বাজারটা করে দিয়ে গেছিলো, প্রায় 9 রকমেরও বেশি সবজি ছিল, বেশিরভাগটাই শীতকালীন সবজি। আর এইটার নাম যেহেতু গোটা চচ্চড়ি, তাই এখানে গোটা গোটা সবজিগুলো মা আগে থেকেই তুলে রাখছে, কারণ বেশি এখানে গোটা সবজি দেয়া হবে না, যেগুলো বাকি থাকবে সেগুলো হচ্ছে একটু বড় সাইজের করে কেটে মা চচ্চড়িটা বানাবে। ফার্স্ট এখানে মা বাঁধাকপিটা কেটে নিচ্ছে। এটা এমনি যে বাঁধাকপি কাটা হয় তার তুলনায় বেশ বড় বড় করেই কাটাটা হবে। বাঁধাকপি কাটা হয়ে গেলে এখন পালা ফুলকপিটা কেটে নেয়ার। এখানে প্রায় সব সবজিই কাটা হয়ে গেছে, এবারে রান্না করতে যাওয়ার পালা। তো মা এখানে ফার্স্টেই কড়াইতে অনেকটা সর্ষের তেল দিয়ে দিয়েছে, তার মধ্যে গরম মশলা ফোড়ন দিয়েছে, ওটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর মা এখানে আগে থেকে ফুলকপিটা সেদ্ধ করে রেখেছিল, ওটাকে ভেজে নিচ্ছে। ফুলকপিটা ভাজা হয়ে গেলে মা আগে থেকে থালায় যে গোটা সবজিগুলোকে তুলে রেখেছিল ওগুলোকেও এক এক করে ভেজে নিচ্ছে, কারণ এগুলো সেদ্ধ হতে অন্যান্য সবজির তুলনায় অনেকটাই বেশি টাইম লাগবে। আর এখানে কাটা আলুটাও দিয়ে দিয়েছে। তারপরে এখানে আগে থেকে ফালি করে রাখা বেগুন আর গাজরটাকেও দিয়ে তার ওপর থেকে শিম, বরবটি, বিনস এগুলোকেও দিয়ে দিয়েছে। তারপরে এগুলো একটু ভাজা হয়ে গেলে আগে থেকে যে সবজিগুলো কেটে রেখেছিল ওগুলোকেও এক এক করে দিয়ে দিচ্ছে। তারপর এগুলোকে একটু ভেজে নিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা মুগ কড়াইটাও মা দিয়ে দিল। এই রান্নাতে মুগ কড়াইটা দিতেই হয়। তো মুগ কড়াইটা একটু নাড়াচাড়া করা হয়ে গেলে মা আদা বাটাও দিয়ে দিল। তারপর আদা বাটাটা একটু নাড়াচাড়া করে তার উপর থেকে হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়েও এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। তারপর এগুলোকে কষানো হয়ে গেলে আগে থেকে বড় বড় করে কেটে রাখা যে বাঁধাকপিগুলো ছিল ওগুলোকেও দিয়ে দিচ্ছে। তারপর এগুলোকে একটু নাড়াচাড়া করে মা চাপা দিয়ে দিয়েছিল, কারণ এগুলো একটু নরম না হয়ে গেলে এটাকে নাড়তে খুবই প্রবলেম হচ্ছিল। তারপর একটুখানি নুনও দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছে। তারপর নাড়াচাড়া করা হয়ে গেলে কাঁচা লঙ্কা চেরা আর কড়াইশুঁটিগুলোকেও মা দিয়ে একসাথে একটু নাড়াচাড়া করে নিয়েছে। আর এই রান্নাটা পুরোই জল ছাড়া হবে। এখানে আমরা পালং শাক যেটা অ্যাড করছি, এখান থেকে যে জলটা বেরোবে আর বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে সেই জলেই এই রান্নাটা পুরো হবে।
তারপর এখানে কড়াই শাকটা মা একটা সাইডে দিয়ে এটাকেও চাপা দিয়ে দিল, কারণ এটা একটুখানি চাপা দিয়ে না করলে তরকারিটা পুরোই কাঁচা থাকবে। এবারে মা অন্য একটা কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে 5 ফোড়ন ফোড়ন দিয়ে তার উপরে তেজপাতা, শুকনো লঙ্কাটাকেও একটু ভেজে নিয়েছে। তারপর এখানে ধনে গুঁড়োটাকে মা অনেকটা পরিমাণে দিয়ে এর সাথে ভেজে নিয়েছে। তারপর এগুলো সব একসাথে ভাজা ভাজা হয়ে গেলে মা এটাকে নিয়ে যে তরকারিটা রান্না করেছিল তার মধ্যে দিয়ে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছে। এবারে তোমরা দেখলে বুঝতেই পারবে আমাদের তরকারিটা অনেকটাই হয়ে গেছে, কিন্তু এগুলো এখনও অনেকটাই কাঁচা আছে, তাই জন্য এগুলোকে ঢাকা দিয়ে অনেকক্ষণ ধরে মা রেখে দিয়েছিল। তারপর এটা খুলতে দেখো কি সুন্দর তরকারিটা মাখা মাখা হয়ে গেছে। আর এটা খেতে তো আমার দারুণ লাগে। আর অনেকেরই না এই রান্নাটা গোটা সেদ্ধ হয়, আমাদের এটা গোটা চচ্চড়ি, চচ্চড়িটাই খেতে বেশি সুন্দর হয়, সেদ্ধটা কেমন খেতে আমি কখনো খাইনি আর জানি না। আর তোমাদের কার কার এই রান্নাটা আছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তরকারিটা হয়ে যাওয়ার পর মা আগে থেকেই রেডি করে রেখেছিল ভাজা মশলাটা, ওইটাকে মা ওপর থেকে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিল। তাহলে আমাদের রেডি হয়ে গেল এই গোটা চচ্চড়ি। ভিডিওটা কেমন লাগলো আমাকে তোমরা জানিও। আর আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে আবার পরে। টাটা।